রহমতে ভরা জগতের সেরা, রহমতে ভরা জগতের সেরা, কায়নাতের মূল নবীজি, কায়নাতের মূল আমার নবীজি মুহাম্মদ রসুল, আমার নবীজি মুহাম্মদ রসুল। নারে তাকবীর। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে এই রহমতে ভরা গজলটি গাওয়ার জন্য, তো সকলের জন্য সেই গজলটি আমি উপহার দিচ্ছি। রহমতে ভরা জগতের সেরা, রহমতে ভরা জগতের সেরা, কায়নাতের মূল নবীজি, কায়নাতের মূল আমার নবীজি মুহাম্মদ রসুল, আমার নবীজি মুহাম্মদ রসুল, আমার নবীজি মুহাম্মদ রসুল, আমার নবীজি মুহাম্মদ রসুল। রহমতে ভরা জগতের সেরা, রহমতে ভরা জগতের সেরা, কায়নাতের মূল নবীজি, কায়নাতের মূল আমার নবীজি মুহাম্মদ রসুল, আমার নবীজি মুহাম্মদ রসুল। খোদার খোদাই এ জগতে, রসুল এ জগতে, যেদিকে তাকায় আমি পাই দেখিতে, আমি পাই দেখিতে। খোদার খোদাই এ জগতে, রসুল এ জগতে, যেদিকে তাকায় আমি পাই দেখিতে, আমি পাই দেখিতে। তোমার নূরে ভরপুর করেছে রব্বুল, তোমার নূরে ভরপুর করেছে রব্বুল আমার নবীজি মুহাম্মদ রসুল, আমার নবীজি মুহাম্মদ রসুল। রহমতে ভরা জগতের সেরা, রহমতে ভরা জগতের সেরা, কায়নাতের মূল নবীজি, কায়নাতের মূল আমার নবীজি মুহাম্মদ রসুল। সবাই আমার নবীজি মুহাম্মদ রসুল, রহমতে ভরা জগতের সেরা, রহমতে ভরা জগতের সেরা, কায়নাতের মূল নবীজি, কায়নাতের মূল আমার নবীজি মুহাম্মদ রসুল, আমার নবীজি মুহাম্মদ রসুল। আল্লাহ পাকের সৃষ্টির সেরা তুমি, রসুল সেরা তুমি, তোমার আগমনে বিশ্বভূমি, রসুল বিশ্বভূমি। আল্লাহ পাকের সেরা সৃষ্টি তুমি, রসুল সৃষ্টি তুমি, তোমার আগমনে বিশ্বভূমি, রসুল বিশ্বভূমি। তোমার নামের ওসিলাতে গড়েছে দুকুল, তোমার নামের ওসিলাতে গড়েছে দুকুল আমার নবীজি মুহাম্মদ রসুল, আমার নবীজি মুহাম্মদ রসুল। রহমতে ভরা জগতের সেরা, রহমতে ভরা জগতের সেরা, কায়নাতের মূল নবীজি, কায়নাতের মূল আমার নবীজি মুহাম্মদ রসুল, আমার নবীজি মুহাম্মদ রসুল।
আমার নবীজি মুহাম্মদ রাসূল। নারায়ে তাকবীর। দর্শকরা যদি এত উত্তেজিত হয় আমাদের সাথে, শিল্পীদের সাথে যদি সায় দেয় দর্শকেরা, তাহলে গজল গাইতে কিন্তু অনেক ভালো লাগে। অনেক ভালো লাগছে আপনাদেরকে দেখে। তো আরো গজল চলবে নাকি বন্ধ হবে? চলবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আগামীতে আরো চমৎকার চমৎকার গজল শোনানো হবে ইনশাআল্লাহ।